জনপ্রতিনিধি যখন পরিণত হয় ভূমাফিয়াতে, তখন প্রতিশ্রুতি হয় গঙ্গা প্রাপ্তি। সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ও বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়কের প্রতিশ্রুতিকে বিশ্বাস করে এমনটি অন্তহীন দুর্দশায় দিন যাপন করছে সোনামুড়া নগর পঞ্চায়েতে বারো নং ওয়ার্ড এলাকার হাসপাতাল লাগোয়া ডাকারি পুকুর সংলগ্ন টিলার বেশ কয়েকটি পরিবার। দেদারে চলছে জমির দালালি। ব্রিজ চৌমুহনী এলাকায় বারো কোটি টাকার জমির ভুয়ো বিকিনিকি নিয়ে প্রকাশ্যে নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ও ওয়ার্ড কমিশনারের বাগবিতণ্ডা কদিন আগে প্রত্যক্ষ করেছেন রাজ্যবাসী। এতে নাম জড়িয়েছিল শাসক দলীয় মণ্ডল সভাপতিরও। এদিন এসবের বিরুদ্ধে স্থানীয় মানুষ বহুবল, অর্থবল আর রাজনৈতিক ক্ষমতার সামনে নতজানু হয়ে প্রকাশ্যে মুখ না খুললেও শাসক দলেরই একাংশ বিষয়গুলির বিরুদ্ধে সরব হতে শুরু করায় সেই ভয় মানুষের অনেকটাই কেটে গেছে। এবারে সামনে এলো নগর ভাইস চেয়ারপারসনের আরও এক কেচ্ছা কাহিনী। বিগত নগর পঞ্চায়েত নির্বাচনে শাহজাহান মিয়া তথা বাদশাহ যখন সোনামুড়া নগর পঞ্চায়েতের এই বারো নং ওয়ার্ডের প্রার্থী হন, তখন তিনি উল্লিখিত টিলাটির বসবাসকারী পরিবারগুলির বাসিন্দাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন এই টিলা কেটে জায়গা সমতল করে তাদের থাকার ঘর নতুন করে তৈরি করে দেবেন, কারণ তাদের একমাত্র সমস্যা ছিল চলাচলের রাস্তা। চলাচলের যথাযথ রাস্তা বানিয়ে দেওয়া সহজ পন্থা না গিয়ে টিলা কাটায় ভাইস চেয়ারপারসনের দুরাভিসন্ধিমূলক প্রতিশ্রুতিতে সেদিন বিশ্বাস করে নিয়েছিল উল্লেখিত টিলাতে বসবাসকারী শ্রমজীবী অংশের পরিবারের মানুষগুলি। বক্সনগর বিধানসভা কেন্দ্রে গেলেও উপনির্বাচনে একই প্রতিশ্রুতি দিয়েছিলেন বক্সনগরের বর্তমান বিধায়ক তফাজ্জল হোসেন। তিনিও তো এক ধাপ এগিয়ে বলেছিলেন নিজের ঘাটের টাকা দিয়ে হলেও এই টিলা কেটে দেবেন। দিন যায়, মাস যায়, বছর যায়, বহুদিন প্রতিশ্রুতি কোনো খবর ছিল না। কয়েক মাস আগে টিলার বসবাসকারী পরিবারগুলিকে বলা হয় এবার কাটা হবে তাদের দুর্গতির টিলা। সেই মতো টিলা বসবাসকারী বেশিরভাগ পরিবারগুলো তাদের নিজের ঘরদোর ভেঙে ফেলেন নিজেরাই। টিলার একাংশ কাটে ভাইস চেয়ারপারসন ও ভূ মাফিয়া শাকদেররা বেআইনিভাবে অন্য জলাভূমি ও লুঙা ভরাট করতে নিয়ে যায় সেই মাটি, যাতে বিলীন হয়ে যায় টিলার যাতায়াতের আগের ভঙ্গুর রাস্তাটিও। গত কিছুদিন আগে উল্লিখিত টিলা এক মহিলা বাসিন্দার মৃত্যু হয়, কিন্তু মৃতদেহ পর্যন্ত রাস্তার অভাবে বাড়িতে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, যার ফলে ক্ষোভে ফুটছেন উল্লিখিত বসবাসকারী লোকজন। সংবাদ মাধ্যমে এই নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিলেন এলাকার জনগণ বুধবার বিকেল পাঁচটায়।
ক্লিয়ার করে কাটতে আপনারা বয়াইব, ফাঁস করানোর পরে হেবাটার ফাঁস তো করছে, কি ফাঁস করছেন?
পাস করলে
তবে ফাঁস করছে না তো ফাঁস করানোর পরে আমরা চেহারা দেখছি নি এবাটার, আজ পর্যন্ত দেখছেন নি কেউ চেহারা এবারে বাড়ি বাড়ি আইতে আইতে কইছে, এই যে মুড়া মুড়া সব দেখলো, রাস্তাঘাট সব দেখলো।
ও না কেউ দেখছে না। চেহারা দেখছে না।
এবার কইছে আপনারা মাটিটা আমরা আমি কাটিয়ে দেমু, আপনারা সুযোগ করে দেমু। এবারে ফাঁস করে সাইরে আপনার কাছে আইসিনি কেউ, আইসিনি।
হুম হুম সাব্বার কথা ঠিক, হ্যাঁ হ্যাঁ এটা কথা ঠিক লাগে।
এবারে চেহারানো কেউ দেখছে না।
কে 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 কইছে এটা?
এ তো আবার জলে কইছে।
তফজল কইছে।
হ, তো এবারে আমরা ফাঁস করাইছি সবাই।
কইছে নিজের গাড়িতে তো কাটতে দিব, এটাও কইছে কইছে ফাঁস করলে
এবারে আপদ বিপদ যা আছে সব হেবারের কাছে যাইতো, হেবারে সব আপদ বিপদ ইয়ে করবো।
কো অন্ধ পাত্তা পাইছে না।
এই যে একটা লাশ মরছে, এই লাশটার লাগে হেবারের কাছে না হগলের কাছে ফোন করছি, একটা মানুষ আমরা লগে ধরা দিচ্ছে না, ধরা দিচ্ছে না।
ওইসব লাশ কোন হালাই রাখছে।
আমরা কি তারা ফাঁস করাইছি না? করাইছি বাসা মিয়ারে করাইছি, তবর জালেরে আমরা কি ফাঁস করাইছি না?
তারা কি তারা আমরা ঘর তুলে দেখ, আমরা পরের
সুন্দর করিয়া
আমরা যেরকম আমরা কি ভাঙছে এরকম করে দাও।
জায়গা থাকি, ওখানে আমরা ঘর জায়গাটি কাটতে সাইডে আমরা যেভাবে তারা আমরা ঘর আছিল জায়গা আছিল আমরা এইভাবে করে দেখ, আমরা কোনো দুঃখ নাই। তারা আমরা জায়গা বাসা আমরা ঠিক করে দাও, আমরা নিরস, আমরা কোনো ঠাই আমরা কিচ্ছু নাই, আমরা এরুম ভোগী মানে কইতে আর নাই।
দিনে আইনা দিনে খায় হগুর হবো না,
দিনে আইনা দিনে খাই, ওন আমরা সত্য নাই, আমরা মানুষের জায়গাত রয়েছি, আমরা মানুষে কইতে আছে যাই গেতাম আমরা কই যামু জিহুত লইয়া কি খাইয়াম না ঘর ভাড়া দেয়াম।
সিত্তিসান করিয়া দিছে, মানুষের ঘর ভাড়া দিব।
অন এডে কথা অনুরোধ, অন আমরা জায়গাটা কাটতে দক, যেভাবে আছে এইভাবে আমরা একটা একটা থানিও করে দক।
হুম
হেতে মাটি বেচলা তারা টেয়া দিত, মাটি বেচে দেন এতে টেয়া দিত।
হুম
এখন ডজার মালিক কইছে আমি বিল পাইছি, আমি কোথায় টেয়া দেন, আমি কোন টেয়া দিতাম না, তোলে মাটি বদ্ধ, এ বদ্ধ কথা বদ্ধই রয়েছে।
হুম হুম টাকা টাকা চাইছে কেডা?
বিলও হয়েছে।
হ্যাঁ, ডাক টাকা চাই তারা ফাটিরা চাইছে, ফাটি
ফাটির কারা চাইছে?
ও তো বাসা মিয়ার ফাটি টিয়া চাইছে।
বাসনা।
হ্যাঁ, মালিকের টিয়া চাইছে, চাইয়া টিয়া দেওয়া দলে বদ্ধ করে দিতে মাটি টাকাটা।
হুম।